Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আজকে খুব ভোর ভোরই উঠতে হয়েছে, কারণ আজকে নীল পুজো ছিল, তারপরে ছিল আমার ডিউটি যাওয়া, তাই জন্য অনেক সকাল সকাল উঠেই স্নান করে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। বাড়িতেই এবার শিবের মাথায় জলটা ঢেলেছি, কারণ সত্যি বলতে মন্দিরে যাওয়ার সময় ছিল না, আর বাড়িতেই যেহেতু শিবলিঙ্গ আছে তাই আমি আর মা দুজনেই বাড়িতেই ঢালি। এতদিন মায়ের সাথে উপোসটা করেছিলাম বলতে মা উপোস করতো আর মা যেটা খেত আমি সেটা খেতাম, কিন্তু এবার নিজে প্রথমবার মা হিসাবে আমার এই উপোসটা করা। তাই সকালবেলা স্নান করে উঠেই ঠাকুর ঘরে চলে এসেছিলাম, আর চুলটা বেঁধেই প্রথমে ঠাকুরকে মালা দিয়ে বেলপাতা দিয়ে তারপরে ঠাকুরের মাথায় আমি সমস্ত রকম ফুল দিচ্ছিলাম, দেওয়ার পরে দুধ ঢেলে নিচ্ছিলাম, আর তারপরে আমি ঠাকুরকে একটু আরতি করছিলাম। তো যাই হোক, ভিডিওর সাথে হয়তো কথার কোনো মিল পাবে না, তবুও আমি ভগবানের কাছে এইটুকুনি চাই যে আগের বছর মুঙ্কু যখন পেটে ছিল তখন আমি এই পুজোটা করতে পারিনি, কিন্তু এই বছর মুঙ্কু আমার কোলে। আমি শুধু ভগবানের কাছে এইটুকুই চাই যে একজন মা হিসাবে তুমি আমার মুঙ্কুকে ভালো রেখো, সুস্থ রেখো, পৃথিবীর সকল বাচ্চাকে ভালো রেখো, সুস্থ রেখো, আর যারা এখনও অবধি মা হতে পারেনি তাদেরকে তুমি মা হওয়ার ক্ষমতা দিও। আমি আর কিছু চাই না। আর একজন বউ হিসাবে চাই আমার হাজব্যান্ড যাতে ভালো থাকে, আর মেয়ে হিসাবে চাই যে আমার দুই বাবা আর আমার মা যেন ভালো থাকে। তাছাড়াও তুমি সকলকে ভালো রেখো, সকলের মনস্কামনা পূরণ করো, এইটুকুই আমার তোমার কাছে চাওয়ার। আর আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি, এইটুকুই। এর থেকে বেশি আমি আর কিছুই তোমার কাছে চাই না ঠাকুর। তো ঠাকুরকে আমি পুজোতে কলা, আম, মানে আম মানে ছোটো ছোটো আম, আর হচ্ছে শসা আর তরমুজ দিয়েছিলাম। সেগুলো তো সমস্তটাই মানে ভ্লগে তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা মা করেছে, যথেষ্ট সুন্দরভাবেই করার চেষ্টা করেছে মা মায়ের মতো করে। তো আমি তারপরে ঠাকুরকে নমস্কার করে নিচ্ছিলাম। ঠাকুরকে নমস্কার করে নেওয়ার পরে ঠাকুরকে যে মানে ঠাকুরকে সেদিনকে মানে আজকে সরি ঠাকুরকে আজকে একটা অদ্ভুত সুন্দরী লাগছে। তো তারপরে আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। হাতে আজকে পুরো একদম ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি টিফিনের, কারণ আজকে তো বাইরে খাওয়া যাবে না। তারপরে আমি আমার স্টেশনে চলে এলাম শান্তিপুর জংশনে, আর তারপরেই আমার ট্রেন কৃষ্ণনগরের। দেন আমি উঠে পড়লাম। উফ, একদম জানলার ধারে সিটে পাওয়ার মজাই আলাদা। আর চুলটাই গরমে খুলে আছি, কারণ চুলটা ভিজেছিল, নাহলে আমি এই গরমে চুলটা কখন টঙে তুলে দিই, বাপরে যা গরম। তারপরে আমি যথারীতি কৃষ্ণনগর সিটিতে পৌঁছে গেলাম।
দেন আমার একটা পরিচিত রিক্সা কাকু আছে, তার রিক্সায় উঠে গেলাম। দেন কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আমি আমার ডিউটি ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, শক্তিনগর জেলা হাসপাতালে। পৌঁছানোর পরে ভীষণ খিদে পেয়ে গেছিলো। দেন সকালে যে মা ফলগুলো দিয়েছিল সেগুলো খাওয়ার পরে আমি আমার ড্রেস পরে রেডি হয়ে গেলাম। তারপরে আমার ক্রাইম পার্টনারদের সাথে একটু মজা করছিলাম, তারপরে ওদের সাথে কিছু ছবি তুলে নিলাম। দেন ডিউটি করার পরে প্রচণ্ড দুপুরে খিদে পেয়ে গেছিলো, মা দুপুরবেলা ডালিয়া পাঠিয়ে দিয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে ডিউটি শেষ করে টোটো করে ফিরছিলাম, বাড়ি নয়, বাড়ি ফিরিনি, পোস্ট অফিসের মোড়ে একটা মুভি প্লাজার দোকানে গেছিলাম। ওখানে আমার বরের অ্যাপেলটা চেঞ্জ করে S24 ultra Samsung Galaxy নেওয়ার ছিল। তো দাদা একটা সুন্দর রেড ভেলভেট কেক এনেছিল, আর আমার বর দেখো ফোনটা ওপেনিং করছে, মুখে তো ভীষণ হাসি, স্বাভাবিক, নতুন ফোন নিলে আমাদের প্রত্যেকেরই মনে একটা হাসি আসে, তো ওর মনেও সেটার কিছু কম ছিল না। আর দাদা ভিডিও করছিল কেকটা কাটার, কিন্তু যেহেতু ভিডিওটা দাদার ফোনে আছে তাই জন্য এখনও আমার নেওয়া হয়নি। তো ফোনটা ভীষণ সুন্দর দেখতে ছিল আর এই কালারটা ছিল। তারপরে আমি হেট্রিক ডের পরে বাড়ি ফিরে এলাম আর আমার মুঙ্কাকে অনেক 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 আদর করে নিলাম, অনেক ছবি তুলে নিলাম। আর সারাদিন যে দেখিনি তার জন্য ভীষণ মিস করছিলাম। তো তারপরে মা একটু ফল কেটে দিল আর মুঙ্কু আমার কোলে একটু ঘুমিয়ে গেল। আজকে ফোনটা কিনে ফেরার পথে কৃষ্ণনগরের একটা দাদুর দোকান থেকে, দাদুর ঠিক দোকানই ওটা বলতে পারো, চৈত্র সেলের একটা মেলা চলছিল, ওখান থেকে মুঙ্কুর জন্য 20 টাকা দিয়ে মাত্র ওই ড্রেসগুলো কিনেছিলাম। প্রথমের যে চারটে ড্রেস আছে তোমরা চাইলে পোস্ট করে দেখতে পারো, আর পরের ড্রেসগুলো সব ভিমার্ট থেকে, বাজার থেকে, ইজি বাই থেকে নেওয়া। কিন্তু আগের ড্রেসগুলো আমি মাত্র 20 টাকার বিনিময়ে একটা দাদুর থেকে নিয়েছিলাম। আজকে দাদুটা ভীষণ ভালো ছিল আর জামাগুলোও আশা করি ভীষণই ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো? আর তোমাদের বেবিদের পয়লা বৈশাখে কটা ড্রেস হলো, তোমাদের কটা ড্রেস হলো অবশ্যই জানিও। ড্রেসগুলো পেয়ে তো মুঙ্কু ভীষণই খুশি হয়েছে, সেটা ওর ছবি আর এই ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো। সারাদিনটা যেমনই কাটুক, ডিউটি থেকে আসার পরে মুঙ্কুর এই হাসি মুখটা দেখে সমস্ত টায়ার্ডনেস, সমস্ত খারাপ কিছু এক মুহূর্তেই আমি ভুলে যাই। তখন মনে হয় যে ওকে জড়িয়ে ধরলেই যেন সব টেনশন খতম হয়ে যাবে এক ঝটকায়। তোমাদেরও কি তাই মনে হয়? তো যাই হোক, এইভাবেই সময়টা সন্ধেবেলাটা একটু কাটছিল। আজকে যেহেতু একটু অল্প অল্পই খেয়েছি, মানে ভাত খাইনি, যেটা ছাড়া আমি থাকতে পারি না। তো যাই হোক, কী আর করা যাবে, আজকে লুচি আলু চচ্চড়ি আর মিষ্টি দিয়েই রাতের খাবারটা শেষ করলাম। তো আমার নীল পুজোর দিনটা আমি এইভাবেই কাটালাম। তোমরা কেমন কিভাবে কাটিয়েছো সেটা অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like, share, subscribe my channel. আর তোমরা কিভাবে আজকে নীল পুজোটা কাটালে আর আমার মেয়ের পয়লা বৈশাখের জামাগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ জান। আবার সময় পেলে আসবো একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা।